সিলেট শহরের মধ্যে এত কাছে যে এত সুন্দর একটা জায়গা আছে হয়তোবা আপনি জানেন না। যদি না জানেন তাহলে চলে আসুন শীতল পাটির দেশ বালাগঞ্জের পুতুরখাড়া ব্রিজে। এই ব্রিজে আপনারা দুদিক দিয়ে আসতে পারবেন। একটা হচ্ছে চণ্ডীপুল হয়ে 40 থেকে 50 টাকার ভাড়া লাগবে এবং অন্য দিক হলো ঢাকা সিলেট মহাসড়ক থেকে দয়ামির হয়ে মাদ্রাসা বাজার হয়ে মুড়াবাজার হয়ে চলে আসতে পারবেন পুতুরখাড়া ব্রিজে। তো প্রিয় ভিউয়ার্স, পুতুরখাড়া ব্রিজে যাওয়ার পূর্বে আপনারা পেয়ে যাবেন আরেকটি ব্রিজ। এই ব্রিজটির নাম হচ্ছে জামালপুর ব্রিজ। এই ব্রিজেরও প্রাকৃতিক দৃশ্য অসাধারণ এবং যাওয়ার আগে আপনারা কিছু সময় এখানে উপভোগ করে নিতে পারেন।
প্রিয় ভিউয়ার্স, তো বর্তমানে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটির নাম হচ্ছে গিয়ে জামালপুর। ওইটা হচ্ছে গিয়ে আপনার মুড়াবাজার থেকে 5 থেকে 6 মিনিটের মতো লাগবে। তারপর হচ্ছে গিয়ে জামালপুর ব্রিজ, জামালপুর ব্রিজ হতে আদিত্য বাজার, আদিত্যপুর বাজার পরে আপনারা পেয়ে যাবেন গিয়ে আপনার আমার কাঙ্ক্ষিত যে ব্রিজ। আসসালামু আলাইকুম, welcome back to my another vlog, it's me Raihan. তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে আমি যে জায়গাটি নিয়ে এসেছি এটা হচ্ছে গিয়ে আপনার সিলেটের বালাগঞ্জ উপজেলা অবস্থিত নলজুর এলাকা। এই জায়গাটিতে হচ্ছে গিয়ে সৌন্দর্য, এত সৌন্দর্য এবং অবিরাম প্রাকৃতিক পরিবেশ। আপনারা যারা অবসর সময় এই জায়গাটি একবার না হলে এসে দেখবেন, কারণ প্রাকৃতিক পরিবেশ, বিলের আবহাওয়া অনেক সুন্দর পরিবেশ। আর আমি মনে করি এত প্রাকৃতিক পরিবেশ এবং মনোরম দৃশ্য যদি আপনারা না আসেন তাহলে কখনো বিশ্বাস করতে পারবেন না। তাই আপনারা চলে আসবেন এবং ভিডিওতে আমি পুরো বিস্তারিত সব কিছু তুলে ধরছি।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন একজন দর্শকের সাথে কথা বলে নিব। আচ্ছা ভাই, আমরা বর্তমানে যে জায়গাটিতে আছি এই জায়গাটির যদি নাম বলতেন এবং এই প্রাকৃতিক পরিবেশটা কীরকম, বা এখানে কি আপনি মনে করেন দর্শকরা আসা উচিত?
এখানে তো আমরা সবাই আসি বেড়াতে বিকালবেলা। এখানে অনেক পর্যটক দেখতে পাচ্ছেন। আমাদের এখানে এই জায়গার নাম হলো বালাগঞ্জ হাওর। এখানে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, যেটা অনেক সুন্দর। এখানে আমরা অনেক সময় পিক বা ভিডিও করতে আসি। আর এই জায়গাতে আমরা বিকালবেলা অনেক শুদ্ধ পরিবেশ এবং সুন্দর পরিবেশ
দেখতে পাচ্ছেন অনেক দর্শক মণ্ডলী আসেন, যদিও এখন 3টা 3:30 দিকে হয়ে যাবে। আমরা
সবাই আসবেন, এখানে দেখে যাবেন, অনেক সুন্দর ভিউ।
আচ্ছা, তো আপনারা শুনলেন একজন প্রিয় দর্শক মণ্ডলী, উনি বলতেছেন এখানে ভিউটা অনেক সুন্দর, তো আপনারা চলে আসবেন।
তো প্রিয় ভিউয়ার্স, হঠাৎ দুলাভাইয়ের সাথে দেখা হয়ে গেল। দুলাভাই আপনাদের সবাইকে সালাম দিয়েছেন। এই ব্রিজের নামটা আসলে সিলেটের আঞ্চলিক ভাষায় নামকরণ করা হয়েছে, যার কারণে এটি বুঝতে আপনাদের একটু কষ্ট হতে পারে। Pothur Khara Bridge, যাহার শুদ্ধ ভাষায় বললে হয় পথের মধ্যেখানে দাঁড়িয়ে থাকা ব্রিজ। এই ব্রিজে দুই ধারে রয়েছে সুবিশাল হাওর, যাহা নিয়ামতপুর হাওর বা বড় ছাতল বা পুরু ছাতল নামে প্রসিদ্ধ। এই হাওরের এক প্রান্ত আপনার বালাগঞ্জ সুইচ গেট হয়ে সুরমা কুশিয়ারা নদীতে মিলিত হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই ব্রিজে আসতে চান, আপনারা বর্ষাকালে আসবেন, তাহলে আপনারা এই ব্রিজের পুরো সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে দেখতে একেবারে শেষ প্রান্তে এসে পৌঁছলাম। তো যাওয়ার আগে বিদায় নিয়ে নিচ্ছি। আমি রায়হান, অন্য কোনো ব্লগে আবারও হাজির হয়ে যাবো আপনাদের মধ্যে। আল্লাহ হাফিজ।